আমাকে অনেকে চেনে। আমার মা মারা গেছে মায়েরা, বাবাও নেই। তাই যে আসলে যাই মায়েরা, সবার চরণ ধরে বলি মায়েরা, আপনারা আশীর্বাদ করবেন এই হতভাগা জয়দেব যেন হরিনাম কৃষ্ণ নাম সারা জীবন গাইতে পারে মায়েরা। বাবা বৈষ্ণব ছিল মায়েরা, এই 2 বছর হলো মারা গেছে, মাও তার আগে মারা গেছে মায়েরা। তাই তো আসলে কাঁদতে কাঁদতে বলি, ঠাকুর আমি কোনো পাপ করেছিলাম তাই না মায়েরা? নইলে বলো মায়েরা, কীর্তন করতে এসে মা বাবার মুখ যদি না দেখতে পাই মায়েরা। তাই তো যে আসলে যাই সবাইকে বলি মায়েরা, হতভাগা কীর্তনিয়াকে সবাই একটু করে আশীর্বাদ করবে। আপনারা আমার মা, আপনারা আমার বাবা। চিত্রাঙ্গদা জলে যেই নেমেছে মায়েরা, ভগবান মাথার দিকে বেরিয়ে গিয়ে বলছে, প্রভাস তীর্থ, তীর্থটার নাম হলো প্রভাস তীর্থ। বেটা ছেলে বলল, প্রভাস, চিত্রাঙ্গদা তোমার জলে নেমেছে, ওর চরণ দুটো আটকে দাও, ও যেন জলে ডুবে মারা যায়। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি বল। মা গো, ভগবান কি করতে পারে আমাদের সঙ্গে দেখো। সবাই সন্ধ্যের সময় ফিরে গেছে। হতভাগিনী মা আমার নয়নে জলে বক্ষ ভাসে, ছুটতে ছুটতে আসছে আর যাকে ডাকে বলে, ওরে আমার চিত্রাঙ্গদা কোথায় গেল একটু বল না, আমি যে পাগলিনী হয়ে গেলাম। মায়েরা, ভগবান সব সহ্য করতে পারে মা গো। আবার বলে রাখি মায়েদের কাছে, অহংকারের ভার ভগবান কোনোদিন সহ্য করতে পারে না। একটা বাচ্চা ছুটে এসে বলল, মা, ও মা, চিত্রাঙ্গদা দাদা না জলে নেমেছিল, জল খেতে আমি দেখেছি, সেই জলে নেমে আর সে ওঠেনি। মা আমার ছুটতে ছুটতে ঠাকুর কাছে গিয়ে ঠাকুর ঘরে আছাড় খেয়ে পড়লে।
হে দয়াময়, আমি হেরে গেছি। আমি জীবন।
জীবন যুদ্ধে
নিতাই গৌর হরি বল হরি বল।
হেরে গেছি আমি, ভাগ্যের পরিহাসে,
ঠাকুর, আমি হেরে গেছি ঠাকুর, আমি হতভাগিনী মা।
ভাগ্যের পরিহাসে।
জীবন যুদ্ধে
ঠাকুর, আমি হেরে গেছি।
হেরে গেছি আমি, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের পরিহাসে।
জীবন যুদ্ধে। হরে কৃষ্ণ। আস্তে আস্তে মায়েরা, ও মা আস্তে বাজাও। আমরা সবাই হেরে যাইনি মা, কালের সত্যি সবাইকে একদিন চলে যেতে হবে মায়েরা। মা কাঝার বলছে, জীবন যুদ্ধে হেরে গেছি আমি, জীবন যুদ্ধে হেরে গেছি আমি, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের পরিহাসে।
জীবন যুদ্ধে
জীবন যুদ্ধে হেরে গেছি আমি, জীবন যুদ্ধে হেরে গেছি আমি, ভাগ্যেরই পরিহাসে, ভাগ্যেরই পরিহাসে।
জীবন যুদ্ধে হেরে গেছি আমি, জীবন যুদ্ধে হেরে গেছি আমি, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের পরিহাসে।
কে আমায় দেখাবে পথ? ঠাকুর আলো এনে আধারেতে, আলো এনে আধারেতে।
ওই কে আমায় দেখাবে
নিতাই গৌর হরি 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 বল।
আলো এনে আধারে।
হায় রে এ কোন পাপের পরিণয়, কেন দিলে সাজা ও গো দয়াময়।
ওই হায় রে কোন পাপের পরিণয়, কেন দিলি সাজা ওগো দয়াময়।
আস্তে আস্তে মায়েরা, ওমা পাপ করলে সাজা পেতে হয়। ওমা গানটা নিজে লিখেছি গো মা। হায় রে কোন পাপের পরিণয়, কেন দিলে সাজা ও গো দয়াময়।
হায়
হায় রে কোন পাপের পরিণয়, কেন দিলি সাজা ওগো দয়াময়।
জীবন যুদ্ধে হেরে গেছি আমি,
জীবন যুদ্ধে হেরে গেছি আমি ভাগ্যের পরিহাসে, ভাগ্যের পরিহাসে। জীবন যুদ্ধে
নিতাই গৌর হরি হরি বল। হেরে গেছি আমি ভাগ্যেরই পরিহাসে, ভাগ্যেরই পরিহাসে।
ভাগ্যের পরিহাসে, ভাগ্যের পরিহাসে।
চিত্রাঙ্গদা জলে নামছে মায়েরা, লীলায় ফিরে এলাম। একটা কথা বলে রাখি মায়েদের, আমা এই যে লীলাগুলো করছি, লীলা করলে না মা এই তত্ত্বগুলো বলতে পারতাম না। যখন ওইদিকে যাচ্ছি এদিকে কম পড়ে যাচ্ছে। হ্যাঁ গো মা, আবার এই ভালো কথাগুলো এগুলো করলে আপনারা পেতেন না।
আমার মা মা মা, আমার লক্ষ্মী মায়েরা, রাধে রাধে রাধে। ওমা জলে ডুবে মারা গেছে। মা সবাইকে জিজ্ঞাসা করছে আমার সন্তান কোথায়? স্বামীর কাছে এসে জিজ্ঞাসা করছে, মা স্বামী আমাদের সন্তান মারা গেছে। আমার রাগী মুনি সুতপা ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে কুমণ্ডলীর হাতে নিয়ে ওই জল নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে ওই প্রভাস তীর্থে। মুনির রাগ, অবা প্রভাস তীর্থ হলো বেটা ছেলে। সঙ্গে সঙ্গে ওই মন্ত্রপুত জল নিয়ে ওই প্রভাস তীর্থকে অভিশাপ দিল, শোন প্রভাস তীর্থ, তুই আমার ছেলেকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না। সঙ্গে সঙ্গে অভিশাপ করলেন। আমার কি অভিশাপ দিলেন? বলল, হে প্রভাস তীর্থ, তোর জল আর কোনোদিন পূজায় লাগবে না, তোর জলে কুকুরে মূত্র ত্যাগ করবে। আমার যেই অভিশাপ দিয়েছে, প্রভাস তীর্থ বেটা ছেলে একটা পুরুষের রূপ ধারণ করে জল থেকে উঠে এসেছে। এসে বলল, প্রভু আমি তো আপনার ছেলেকে মারিনি। ব্রাহ্মণকে বলছে, ব্রাহ্মণ বলছে তুমি না মারলে আমার ছেলে মরল কি করে তোমার জলে পড়ে? আমার কি বলছে শুনুন, বলছে প্রভু আমি তোমার ছেলেকে মারিনি, যে দিয়েছিল সেই নিয়ে নিয়েছে। বলল এখন আমার ছেলে কোথায়? বলল তোমার ছেলে এখন আছে। আমার কোথায় গো? মরে গেলে কে নিয়ে যায়? যমরাজ। আমার যমরাজ নিয়ে গেছে। মনে বলল আমি ওই জমালয়ে যাব। যমের এত সাহস আমার ছেলেকে নিয়ে যায়, আমি যমকে ছাড়বো না। মা গো, প্রভাস তীর্থ বলছে দাঁড়ান, তুমি যে চলে যাবে, আমাকে যে অভিশাপ দিলে, আমার অভিশাপ মোচন হবে কবে? আমার কি বলেছে জানো? বলল এটা ত্রেতা যুগ সত্য যুগের কথা, সত্য ত্রেতা দ্বাপর যুগে আমি কৃষ্ণ হব, ভগবান জন্ম নেবেন। আমার কার ঘরে জন্ম নিয়েছিল? দৈবকী। সেই দিনে তোমার তীর্থে আমি যজ্ঞ করব, নাম হবে প্রভাস যজ্ঞ। সেই দিনে তুমি উদ্ধার পাবে। আমা আর একটু যাবেন না, হরে কৃষ্ণ, একটা বাজিয়ে দিয়েছি, একটু থাকুন, আমি লীলাটাকে শেষ করব। আমা সঙ্গে সঙ্গে চলে গেলেন কোথায়? নিজের সন্তানকে আনতে জমালয়ে।
জমালয়ে গিয়ে যমরাজের কাছে গিয়ে বলছে, যমরাজ আমার সন্তানকে ফিরিয়ে দাও। আমার যে মরে যায় তাকে ফেরানো যায় মা? তাহলে আমরা মরতাম হ্যাঁ গো মা, যদি ফিরিয়ে আনতে পারতাম মরতাম। একজন ফিরিয়ে এনেছিল কে গো মা স্বামীকে? বেহুলা সতী লক্ষিন্দরকে ফিরিয়ে এনেছিল মায়েরা। আর কেউ পেরেছে মা? আর কেউ পারেনি। তাই মা গো, আজকের জমপুরীতে যেই গিয়েছেন সুতপা ব্রাহ্মণ, যমরাজ থরথর করে কাঁপছে, ওরে বাবা, মুনি এখানে এলো কেন? এই মুনি তো এখানে কোনোদিন আসে না। আমা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন দিকটা খারাপ গো মা? দক্ষিণ দিকটা খারাপ আমার বাবা বলছে। কেন? এই দক্ষিণ দিকটা হলো যমের দুয়ার। আমা যাদের সন্তান মারা গেছে গো মা, সেই মায়েরা জানেন সন্তান হারানোর কি জ্বালা, তাই না মায়েরা? লীলাটা এরকম মায়েরা, লীলাটাকেও বাদ দেবো না। অনেক দূরে চলে গিয়েছিলাম, আবার ফিরে এসেছি মায়েরা। অনেক কথা বলতে গিয়ে না মা, সবাই অনেক দূরে চলে গিয়েছিলাম, আবার লীলাটাকে শোনাবো মায়েরা, লীলাটাও ভালো। আমা সুতপা মুনি গিয়ে বললেন, আমার সন্তান কোথায়? যমরাজ বললেন, যে মারা যায় তাকে আর ফেরানো যায় না, তুমি গৃহে চলে যাও, তোমার স্ত্রীকে গিয়ে বলো যে সন্তান মারা গেলে আর পাওয়া যায় না সুরুচি। যমরাজ বলল, আমি আমার ছেলেকে দেখতে চাই। সুতপা ব্রাহ্মণ বললেন, আমার ছেলেকে আমি দেখতে চাই, দেখাও। যমরাজ হাতটা ধরে নিয়ে সুতপা ব্রাহ্মণের, আমা উত্তর দিকটা ভালো, পূর্ব দিকটা ভালো। আমরা বিয়ের সময় দেখবেন বলি না মহেন্দ্র যোগ থাকে, অমৃত যোগ থাকে না মা? কেউ বলে পূর্ব দিকে একটু হেঁটে আয়, বলি না মায়েরা? আপনারা জানেন কেন? পূর্ব দিকটা ভালো, উত্তর দিকটা ভালো, পশ্চিম দিকটা ভালো, এই দিকটা যমের দুয়ার। আমা সুতপা ব্রাহ্মণকে নিয়ে গিয়ে দেখাচ্ছেন, চিত্রাঙ্গদা বসে বসে না মা কৃষ্ণ নাম করছে। বাবা গিয়ে কাঁদতে কাঁদতে বলছে, চিত্রাঙ্গদা, আমি তোর মা, তোর মা যে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে চিত্রাঙ্গদা, আমি তোর পিতা এসেছি, একবার আমার সঙ্গে কথা বলবি না বাবা? ওমা, যে মারা যায় সে আর কথা বলতে পারে না। ডাকছে, চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা। মাগো কাঁদছে আর বলছে, ঠাকুর তুমি একবার এসো আমার কাছে দয়াময়। ওগো নারায়ণ, সন্তান যখন দিয়েছিলে ফের কেড়ে নিলে কেন? নারায়ণ বললেন, ব্রাহ্মণ, তোমার স্ত্রীর অন্যায় ছিল, আমার জন্যে চেয়ে সন্তানটাকে আবার মানুষের কাছে গল্প করেছে, আমি একা একা মা হয়েছি। বলবেন না মায়েরা, রাখে হরি মারে কে, আবার মারবে হরি রাখবে কে? আমার মায়েরা। সঙ্গে সঙ্গে সুতপা ব্রাহ্মণ বললেন, আমি গৃহে ফিরে যাই, আমার স্ত্রীকে গিয়ে বলি যে মারা যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না। ভগবান বললেন, সুতপা ব্রাহ্মণ, আমি তোমার ছেলে হয়ে জন্মগ্রহণ করব। মায়েরা শুনে নিন, ও মা, এই সুতপা ব্রাহ্মণ আর সুরুচি আগের জন্মে ছিল। সত্যত্রেতা দ্বাপর যুগে কে হলো? বাবা আর মা। কে কে? বসুদেব আর দৈবকী। নারায়ণ বলল, মা আমি জন্ম নেব তোমার কোলে, তুমি সহ্য করতে পারবে দুঃখ? সুরুচি কেঁদে কেঁদে বলল, ওরে নারায়ণ, তুই যদি আমার ছেলে হোস, যত দুঃখ দিবি আমি সহ্য করব, তবু তো তুই আমার সন্তান হয়ে জন্মগ্রহণ করবি। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। বাবা, যাওয়ার সময় লীলাটা শেষ করে দিয়েছি।